শুভেন্দু অধিকারীকে নিয়ে এবার বিস্ফোরক দাবি করলেন সুকান্ত মজুমদার। সায়েন্স সিটি রাজ্য কমিটির বৈঠকে শুভেন্দু অধিকারীর মন্তব্য ঘিরে বিতর্ক। আর সেই বিতর্ক ডানা বাঁধতেই তড়িঘড়ি সাংবাদিক বৈঠকে বসে নিজের মন্তব্যের ব্যাখ্যা দিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু তাতেই ভিজল না চিড়ে। BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্পষ্ট বলেন, শুভেন্দু অধিকারীর বক্তব্য দল অনুমোদন করে না। শুভেন্দুর মন্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। রাজ্য কমিটির বৈঠকে শুভেন্দু অধিকারী বলেন, সবকা সাথ সবকা বিকাশ বলবো না, বন্ধ করব। রাষ্ট্রবাদী মুসলিম বলবো না, সংখ্যালঘু মোর্চা বলবো না। 50 লক্ষ হিন্দুকে ভোট দিতে দেয়নি তৃণমূলের গুন্ডা বাহিনী। BJP র মঞ্চ থেকে এহেন বলার পরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে অন্য সুরে কথা বলছেন শুভেন্দু? তারপরেই তড়িঘড়ি নিজের মন্তব্যের ব্যাখ্যা দিতে সাংবাদিক বৈঠক ডাকেন শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, প্রধানমন্ত্রী ও ভারত সরকারের স্লোগান সবসময় সবাইকে নিয়ে চলা এবং সবকা সাথ সবকা বিকাশ, এটাই এনডিএ সরকারের স্লোগান। এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তৃণমূল স্তরে যেহেতু আমি কাজ করি। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচন এবং বিধানসভার 4টি উপনির্বাচনে BJP র ফল নিয়ে চুলচেরা বিশ্লেষণের সময় সংগঠন প্রসঙ্গে শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, তিনি সংগঠনের দায়িত্বে নেই, তিনি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা। সংগঠন প্রসঙ্গে এহেন মন্তব্যে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি হারের দায় ঝেড়ে ফেলতে চাইছেন শুভেন্দু? সেই প্রসঙ্গে প্রশ্ন করা হলে সুকান্ত মজুমদার বলেন, কোনো দলের সংগঠন শক্তিশালী না দুর্বল এটা বোঝার একটাই ফর্মুলা, যখন ক্ষমতায় আসব তখন সংগঠন শক্তিশালী, যখন ক্ষমতায় থাকব না তখন সংগঠন দুর্বল। ভোট জিতলে সংগঠনের ভূমিকা মাত্র 25%। আর দলের সাংগঠনিক পদ নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্য প্রসঙ্গে সুকান্ত বলেন, সাংগঠনিক যেসব পদগুলি আমাদের রাজ্যে আছে সেগুলির কথাই হয়তো ও বলতে চেয়েছেন, কিন্তু কোর কমিটির সদস্য একটি সাংগঠনিক পদ। তবে শুভেন্দু অধিকারীর মন্তব্যে যে BJP র অন্তরে জল ঘোলা হচ্ছে তা বোঝার অপেক্ষা রাখে না।